প্রথম পিতর অধ্যায় পাঁচ পদ সংখ্যা সাতে লেখা রয়েছে, তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তার উপরেই ছেড়ে দাও, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের স্বাগতম জানাই। আজ প্রভুর বাক্য আমাকে এবং আপনাকে চেতনা দিচ্ছে যে তিনি আমার এবং আপনার বিষয়ে অনেক চিন্তা করেন। এই সকালবেলা দেখুন, আপনার পাশে আশেপাশের লোকও কিন্তু আপনার বিষয়ে ভাবছে না, কিন্তু ঈশ্বর আজ স্বর্গের ঈশ্বর পবিত্র বাক্যের মাধ্যমে আমাকে এবং আপনাকে বোঝাতে চাইছেন, আমি আমি হ্যাঁ আমি তোমার বিষয়ে অনেক বেশি চিন্তা করি, যেন তুমি অনন্ত জীবন লাভ করতে পারো, তোমার আনন্দের কারণ যেন আমি হয়ে উঠতে পারি। আমেন। আসুন প্রিয়জনেরা, এই বাক্য আরো অনেক মানুষের কাছে ছড়িয়ে দিই, যেন তারা জানতে পারে যে তার ঈশ্বর তার জন্য অনেক বেশি চিন্তা করেন। তার প্রেম, ভালোবাসা, কৃপা, অনুগ্রহ তাদের জীবনে রয়েছে, তা যেন বিশ্বাস করতে পারে এবং তাদের এই দৃঢ় বিশ্বাস তাদেরকে যেন আরো এগিয়ে আসার শক্তি দান করে। আমেন। আমি বিশ্বাস করি আপনি শেয়ার অবশ্যই করছেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাকে কৃপা, অনুগ্রহ, দয়া দিক এবং আজকের এই যুক্ত থাকার জন্য ঈশ্বর আপনার জীবনে অনুগ্রহ প্রদান করুক। জয় যিশু সকলকে।